হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার এই বাড়িটা আজকে টাওয়ার পাশে বাড়িতে চলে যেতে আছে প্রায়।
হ্যাঁ, আমি চলে যাইতাছি। আমার এই ভাই তলম করতেছে, এই ভাই খুব ভালো।
হ্যাঁ,
আপনারা কেউ যদি যান এই ভাইয়ের লগে যোগাযোগ রাখেন, বুঝছেন?
আর অ্যাকচুয়ালি আর এই বাড়িটা কিন্তু মালয়েশিয়া ছিল নয় মাস।
এই ভাইয়ের নাম হচ্ছে নীলু।
তো আমি টাওয়ার পাশে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়েছি, পুত্রাজা গিয়েছিল, ফিঙ্গার দিয়েছে, টিকিট কাছে পাই। আর টিকিটের দাম তো একটু বেশি ছিল আর আপনার ঈদের জন্য, তো এখন টিকিটের দাম খুবই কম হয়ে যাবে। তো আশা করি যা যাবেন একবার ভেরি সিম্পল, কোনো থার্ড পার্সনের কাছে যাইতে হবে না। আপনি নিজেরা নিজেরা সব কিছু করতে পারবেন রুমে বসে। খালি একটা অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে। আর এখন তো বর্তমানে সবাই অ্যান্ড্রয়েড মোবাইল চালান। গুগলে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এই ঠিক আছে, পর টিকিট কাটবেন, আসবেন, চলে যাবেন, এই। আর তার সাথে তেমন কিছু না, জাস্ট এক হাজার টাকা বারোশো টাকার মধ্যে সব কিছু হয়ে যাবে। আর যদি থার্ড পার্সন ধরে তাহলে মনে করেন দুই তিন হাজার টাকা নিয়ে টান দিবে। তো আমি চাই না যে কোনো বাঙালি ভাইদের টাকা বেশি লাগুক। তো এই বাইকটার প্রসেসিং আমি সব করে দিয়েছি। তো আজকে ওনার ফ্লাইট রাতের সাতটা পঞ্চাশে বাংলাদেশ এয়ারলাইন্সে। তো বাইরের সব কিছু কমপ্লিট, এখন চলে যাবে ভাই। হ্যাঁ।